সবাইকে জয়গুরু। মানুষ ইচ্ছা করলেই নিজের জীবনকে ঈশ্বর, ইষ্ট বা তার কল্যাণকামী শ্রেয় কারো সাথে নিজেকে যুক্ত করে রাখতে পারে। এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ইচ্ছাধীন। তার এই ইচ্ছার ওপর স্বয়ং সৃষ্টিকর্তাও হস্তক্ষেপ করেন না। তিনি নিজে যেমন স্বাধীন, এক অদ্বিতীয়, তার সৃষ্টি প্রতিটি তার সৃষ্ট প্রতিটি প্রাণকেই তিনি তেমনভাবে সৃষ্টি করেছেন। তার এই বিপুল বিশাল সৃষ্টি সম্ভারের আমরা প্রত্যেকেই এক একটি বিশেষ একক। আমার এই ক্ষুদ্রত্বের মাধ্যমেই তিনি ব্যাপ্ত হয়ে আছেন। আচার্য দেব প্রসঙ্গক্রমে বললেন, ক্ষুদ্র থেকে মহৎ হয়ে ওঠার কারণ যা, তাই ঈশ্বর। তাই আমরা আপাত দৃষ্টিতে ক্ষুদ্র হলেও আমাদের মধ্যে আছে অনন্ত সত্তার বিপুল সম্ভার। তাকে অনুসরণের মধ্য দিয়েই আমাদের মধ্যেও দেব সত্তার উদ্বোধন সম্ভব। আচার্যদেবের কর্মপ্রবাহ বাস্তববাদের ওপর দাঁড়িয়ে তার চিন্তন মনন মানুষের মনের আকাশ কুসুম আকাশ কুসুম কল্পনার মূলে আঘাত হানে না করে পাওয়ার ইচ্ছা তিরোহিত ভগবান আর আরাধ্য দেবতাকে দৈনন্দিন জীবন চর্চায় বাস্তব কর্মের মধ্য দিয়ে উপলব্ধি করবার অযুত সম্ভাবনা প্রত্যেকের মধ্যেই আছে।
হয়।
এই সত্যের আলোকে নিজের অন্তরকে আলোকিত করার উপাদান প্রত্যেকেরই মধ্যে আছে। অলৌকিকতাকে গুরুত্ব দিতে তিনি নারাজ। প্রতিটি হৃদয় তন্ত্রীতে আশার উজ্জ্বল দীপ জ্বালিয়ে তিনি বলে যান, আমরা ঠাকুরকে নিয়ে এমন দিগন্তে পৌঁছে যাব, কোনো অপশক্তি আমাদের ধারে কাছেও পৌঁছতে পারবে না। জীবন যুদ্ধে পরাজিত মানুষ আসেন তার কাছে বেঁচে থাকার জন্য একটু পথের সন্ধান পেতে। তিনিও অকাতরে উজাড় করে দেন জীবন রসদ। সেই সব অবসাদগ্রস্ত ভেঙে পড়া মানুষদের তিনি দীক্ষাপত্রের কাজে যুক্ত করে দিচ্ছেন। নিস্তব্ধ বিপ্লবের মতো দীক্ষাপত্রের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সবাইকে সাধ্য অনুযায়ী দীক্ষাপত্রের কাজে যুক্ত করার কথা বলেন। কোনো বয়স্কা মাকে হয়তো বলেছেন, আপনি পাশের বাড়ি গিয়ে শুধু জয়গুরু বলে চলে আসবেন। তার দীক্ষাপত্রের কাজ এতটুকুই, কারণ একজন মানুষকে সুস্থ থাকতে হলে শারীরিক, মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ থাকা প্রয়োজন। আর এই দীক্ষাপত্রের কাজে যুক্ত থাকার ফলে উক্ত চারটি বিষয়ের অপূর্ব সম্মিলনে সহজে সম্ভব। পরম প্রেমময়ের বাঁচা বাড়ার মন্ত্রে আমরা দীক্ষিত। তার ইচ্ছা কর্মধারার বাস্তবায়নই আমাদের মূল লক্ষ্য। তিনি বলেন, তার মনোজগৎ সর্বসময় সর্বতোভাবে ঠাকুরের হয়ে আছে।
সেই কর্মী। তা সে ব্যবসা করছে না চাকরি করছে সেটা বিচার্য নয়। জ্ঞান আর প্রেম মানব জীবনের দুটি বিশেষ গুণ, কিন্তু প্রেমের কাছে জ্ঞানও অনেক সময় হার মানে। গুরুর সঙ্গে যুক্ত না থাকলে সব বিদ্যাই অবিদ্যা হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের কথা জ্ঞান দিয়ে বলা যায় না, প্রেম থাকলে তবেই বলা যায়। আর প্রেমের কথা শুনবে না এমন প্রাণ পৃথিবীতে নেই। বন্দে পুরুষোত্তমম।